একটা সময় ছিল আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো জাতি ছিল না যারা মুসলিম উম্মার দিকে চোখ রাঙিয়ে কথা বলতে পারে। মুসলিমরা ছিল বিশ্বের অপ্রতিরোধ্য জাতি, শাসক জাতি। কিন্তু সেই উম্মা আজ পৃথিবীর সর্বত্র মার খেয়ে বেড়াচ্ছে কেন? কিভাবে ঘটলো তাদের এত বড় অধঃপতন? আর যখন এই উম্মার এত বড় অধঃপতন ঘটতে থাকে তখন আলেম ওলামাদের ভূমিকাই বা কি ছিল, সেটাই জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। প্রিয় বন্ধুরা, ইসলামের ইতিহাস না জানলে আজকের ভিডিওটি বোঝা একটু কঠিন হবে, সেজন্য শুরুতেই সংক্ষেপে ইসলামের ইতিহাসের উপর দুটো কথা বলে নিতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেছিলেন ছয়শো দশ খ্রিস্টাব্দে আর ইন্তেকাল করেন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। তিনি যখন ছয়শো দশ খ্রিস্টাব্দে তৌহিদের আন্দোলন শুরু করেন তখন পৃথিবীতে ইসলামের কোনো দৃশ্যমান কাঠামো ছিল না। ইসলামটা আসলে কি, এটার বাস্তব চেহারাটা কি হবে তা কেউ জানতো না। কিন্তু যখন তেইশ বছরের সংগ্রামী জীবন শেষ করে রসুলুল্লাহ ইন্তেকাল করলেন, ততদিনে পুরো বিশ্বের সামনে ইসলামের মডেল পরিষ্কার হয়ে গিয়েছিল। তিনি যখন বিদায় হজের ভাষণে জনতার সামনে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, আমি কি তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি? জনতা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি পৌঁছে দিয়েছেন। এই কথার মানে হলো ইসলামের পূর্ণাঙ্গ মডেল প্রতিষ্ঠা করে বিশ্বনবী তার রিসালাতের দায়িত্ব শেষ করেছেন। এখন প্রশ্ন হলো, কি ছিল সেই মডেলে? সংক্ষেপে বললে আল্লাহ রসুলের ইসলামের মডেলটা ছিল এরকম: জাতি হবে একটা, জাতির নেতা হবেন একজন, জাতির জীবন বিধান হবে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমে জাতির ইমাম জাতিকে পরিচালনা করবেন। জাতির লক্ষ্য উদ্দেশ্য হবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মাধ্যমে সারা বিশ্ব থেকে অন্যায়, অবিচার, যুদ্ধ, রক্তপাত নির্মূল করা। এই মডেলের উপর সাহাবীদেরকে দাঁড় করিয়ে রেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছিলেন আর বলে গিয়েছিলেন, যে আমার সুন্নাহ ত্যাগ করবে সে আমার দলভুক্ত নয়। সাহাবীরা সেই মোতাবেক এক নেতা, এক উম্মাহ, এক বিধান, এক লক্ষ্য, ইসলামের এই মডেল আঁকড়ে ধরে রেখেছিলেন। কখনো কোনো কারণে এই মডেল ভেঙে পড়তে দেননি। কোনো কারণে এই মডেল ভেঙে যাবার অবস্থা হলে সাহাবীরা জীবন দিয়ে হলেও তার মোকাবেলা করতেন। যেমন তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকাণ্ডের পর মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত নিলেন না, তখন জাতির নেতা দুইজন হয়ে গেল, যা সাহাবীরা মেনে নিলেন না। কারণ তারা ভালোভাবেই জানতেন জাতির নেতা হবেন একজন, আর সেই একজন নেতার নির্দেশেই পরিচালিত হবে মুসলিমদের জাতীয় জীবন। তাই সাহাবীরা বাধ্য হয়ে উষ্ট্রের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ করেছেন, জীবন দিয়েছেন, কিন্তু ইসলামের এই মডেলকে নষ্ট হতে দেননি। তারা ঠিকই এক জাতি, এক নেতা, এক বিধান এই সুন্নাহ অটুট রেখেছেন। আর সেই মডেল অটুট রেখেছেন বলেই তারা ছিলেন পৃথিবীর সেরা জাতি, সুপার পাওয়ার। তাদের দিকে চোখ তুলে কথা বলার মতো কোনো শক্তি পৃথিবীতে ছিল না। কিন্তু এখন কি দেখা যাচ্ছে বন্ধুরা? এখন একবিংশ শতাব্দী, পৃথিবীতে এখন একশো ষাট কোটি মুসলমানের বসবাস। মুসলমানদের ঘরে ঘরে এখন ঝকঝকে হরফের আল কোরআন, লক্ষ লক্ষ মসজিদে প্রতিদিন আজান হচ্ছে, নামাজ হচ্ছে, প্রতি বছর লক্ষ লক্ষ হাজি মক্কায় গিয়ে হজ করে আসছেন, কোটি কোটি আলেম, মুফতি, মাওলানা, মুহাদ্দিস, আল্লামারা দিনের খেদমতে নিয়োজিত আছেন। সমস্যা কেবল একটাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের যে মডেল তৈরি করে গিয়েছিলেন, বর্তমান মুসলিম উম্মাহ সেটা বাদ দিয়েছে এবং তার ফলে বিশ্বের সেরা জাতি থেকে তারা গোলাম জাতিতে পরিণত হয়েছে। পতন হয়েছে মুসলিম উম্মার। কথা ছিল মুসলিমদের রাষ্ট্র হবে একটা, কিন্তু বাস্তবে মুসলমান জাতি এখন সাতান্নটার মতো রাষ্ট্রে বিভক্ত। কথা ছিল জাতির নেতা হবেন একজন, কিন্তু বাস্তবে মুসলমানদের একক কোনো অবিসংবাদিত নেতার অস্তিত্ব নেই। ছোট্ট একটা দেশ কুয়েত, বাংলাদেশের একটা জেলার সমানও না, কিন্তু সেই দেশেরও আছে আলাদা নেতা, আলাদা শাসন। কথা ছিল জাতির জীবন বিধান হবে আল কুরআন, কিন্তু বাস্তবে মুসলমানদের জীবন চলছে মানুষের তৈরি বিধানে। কথা ছিল কোরআনের বিধানকে মূলনীতি হিসেবে রেখে জাতির ইমাম জাতিকে পরিচালনা করবেন, কিন্তু বাস্তবে জাতির তো ইমামই নাই। হালবিহীন নৌকার মতো জাতি উদ্দেশ্যহীনভাবে ভেসে যাচ্ছে অকুল সমুদ্রে। কথা ছিল এই উম্মাহ সারা বিশ্ব থেকে অন্যায়, অবিচার, যুদ্ধ, রক্তপাত নির্মূল করবে, কিন্তু বাস্তবে তাদের নিজেদের পিঠ রক্ষা করাটাও তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। অর্থাৎ এই কথা পরিষ্কার যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মডেলের উপর উম্মাকে রেখে গিয়েছিলেন এবং যেটাকে ইসলাম হিসেবে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, সেই মডেলের ধারে কাছেও আমরা নাই। এখন প্রশ্ন হলো দুইটা। এক, ইসলামের সিস্টেমে এত বড় ওলটপালট কিভাবে হয়ে গেল, এবং দুই, এত কিছু হয়ে গেল, আমাদের আলেম সাহেবরা কি করলেন? দর্শক, এই পুরো বিষয়টি বিস্তারিত বলতে গেলে ভিডিওর ডিউরেশন অনেক বড় হয়ে যাবে। আমি অতি সংক্ষেপে মূল বিষয়টা শুধু তুলে ধরছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের একমাত্র মিশন ছিল সমস্ত পৃথিবীতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। সেই মিশন বাস্তবায়নের জন্য তারা এক দেহ এক প্রাণ হয়ে কেবল যুদ্ধ চালিয়ে গেছেন, ছুটে গেছেন এক রণাঙ্গন থেকে আরেক রণাঙ্গনে। তাদের দুর্ধর্ষ সংগ্রামের ফলে অর্ধ পৃথিবীতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু সাহাবীরা দুনিয়া থেকে চলে যাবার পর তাদের পরবর্তী প্রজন্মগুলোর কাছে দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামের গুরুত্ব কমে যেতে থাকে। এদিকে রাষ্ট্রীয়ভাবেও শাসকরা দ্বীন প্রতিষ্ঠার চেতনা ভুলে ভোগ বিলাসিতায় মত্ত হয়ে ওঠে, ফলে জেহাদ বন্ধ হয়ে যায়। জেহাদ যখন বন্ধ হয়ে গেল তখন মুসলিমরা কি করবে? বেকার তো বসে থাকা যায় না। একটি শ্রেণী শুরু করলো দ্বীনের অতি ব্যাখ্যা, অতি বিশ্লেষণ। তারা ইসলামের চুলচেরা বিশ্লেষণ করে শরীয়তের লক্ষ লক্ষ মাসলা মাসাইল রচনা করা শুরু করলো এবং এটাকেই ইসলামের লক্ষ্য বানিয়ে ফেললো। এসব ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে স্বভাবতই আলেমদের মধ্যে মতভেদ শুরু হয়ে গেল। এভাবে হাদিস নিয়ে, ফিকাহ নিয়ে, তাফসির নিয়ে চুলচেরা গবেষণা ও ব্যাখ্যা বিশ্লেষণই যখন উম্মার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়ালো, তখন সেই কাজের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে উম্মার মধ্যে বিভিন্ন ফেরকা মাযহাবের জন্ম হতে লাগলো এবং ঐক্য ভেঙে খান খান হয়ে গেল। এদিকে আরেক দল সুফি দরবেশের আবির্ভাব হলো, যারা ইসলামের মূল স্পিরিটকেই চেঞ্জ করে দিলেন। তারা ব্যক্তিগতভাবে আত্মার উন্নতিকে মুসলিমদের মুখ্য কর্তব্য হিসেবে প্রচার করলেন। তারা রাসূলের নামে মিথ্যা হাদিস প্রচার করে বললেন, আত্মার বিরুদ্ধে জেহাদি হলো বড় জিহাদ। ফলে পৃথিবী থেকে অন্যায়, অবিচার, যুদ্ধ বন্ধ করার মিশন পুরোপুরি মুখ থুবড়ে পড়ল। এভাবে ঐক্য হারিয়ে, লক্ষ্য হারিয়ে, অযোগ্য নেতৃত্বের অধীনে আলেমদের মাসলা মাসালের জালে আটকা পড়ে জাতি যখন দিশেহারা, তখন ইউরোপীয়রা আক্রমণ করে এই উম্মার হাত থেকে রাষ্ট্রশক্তি ছিনিয়ে নিল এবং এদেরকে গোলাম বানিয়ে দিল। ইউরোপীয় খ্রিস্টানরা তো আর কোরআনের বিধান দিয়ে মুসলমানদেরকে পরিচালিত করবে না। স্বভাবতই তারা কোরআনের বিধান বাতিল করে দিয়ে মুসলমানদের জাতীয় জীবনে পশ্চিমাদের তৈরি রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা ও শিক্ষা ব্যবস্থা প্রয়োগ করলো।
ফলে মুসলমানদের ইলাহ বা বিধানদাতা আর আল্লাহ রইলেন না, ইউরোপীয় খ্রিস্টানরা তাদের ইলাহ হয়ে গেল। মুসলিমদের জাতীয় জীবন শিরকে ডুবে গেল। ধূর্ত ব্রিটিশরা ভালোভাবে জানতো মুসলমানদের সকল শক্তির উৎস হলো ইসলাম, আর ইসলামের সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো তৌহিদ ও জেহাদ। তৌহিদ মানে হলো আল্লাহর সার্বভৌমত্ব, কাজে তৌহিদ থাকলে ব্রিটিশের হুকুম চলবে না, আর জেহাদ থাকলে ব্রিটিশের পালানো ছাড়া উপায় নেই। তাই খ্রিস্টান ওরিয়েন্টালিস্টরা অনেক গবেষণা করে তৌহিদ ও জেহাদবিহীন মাসলা মাসাইল সর্বস্ব একটি নখদন্তহীন ইসলাম আবিষ্কার করলো। আর সেই ইসলাম শেখানোর জন্য তারা সতেরোশো আশি সালে কলকাতায় স্থাপন করলো কলকাতা আলিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার ইতিহাস যারা জানেন তাদেরকে বলে দিতে হবে না। এই মাদ্রাসার শুরুর দিকে ছাব্বিশ জন খ্রিস্টান পণ্ডিত ছিয়াত্তর বছর যাবৎ অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন। খ্রিস্টানরা যখন মুসলমানদেরকে মাদ্রাসা বানিয়ে ইসলাম শেখায় তখন বুঝতে হবে সেই ইসলাম আর যাই হোক আল্লাহ রসুলের ইসলাম নয়। এই যখন পরিস্থিতি, তখন আমাদের দেওবন্দ ঘরানার আলেমরা চিন্তা করলেন, হায় হায় সবই তো গেল, রাষ্ট্র ব্যবস্থা গেল, অর্থ ব্যবস্থা গেল, বিচার ব্যবস্থা গেল, সমাজ ব্যবস্থা গেল, শিক্ষা ব্যবস্থাও গেল, ইসলামের তো কিছুই রইল না, আলেম বলে পরিচয় দেওয়াই তো লজ্জার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তাই তারা লজ্জা থেকে বাঁচার জন্য কিছু একটা করার তাগিদ অনুভব করলেন। তখন এই আলেমরা শুধু ইসলামের তাহজিব তমদ্দুন বা মুসলিমদের কৃষ্টি কালচার রক্ষার জন্য ভারতে আঠারোশো ছেষট্টি সালে দেওবন্দ মাদ্রাসা স্থাপন করলেন। সেখান থেকে পড়াশোনা করে বের হয়ে হাজার হাজার আলেম পরবর্তীতে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেওবন্দ মাদ্রাসা বা কওমি মাদ্রাসা স্থাপন শুরু করলেন। উদ্দেশ্য একই, ইসলামের তাহজিব তমদ্দুন রক্ষা করা। সেই থেকে আমাদের জাতীয় জীবন চলছে মানুষের তৈরি বিধানে, আর আমাদের মাওলানা সাহেবরা মাদ্রাসা বানিয়ে উম্মাকে অজুর মাসলা, গোসলের মাসলা, ঢিলা কুলুকের মাসলা শেখাচ্ছেন, আরবি ব্যাকরণ শেখাচ্ছেন, সহিভাবে কোরআন তেলাওয়াত করা শেখাচ্ছেন। যা ফল হবার তাই হয়েছে। দীর্ঘদিনের প্র্যাকটিসের ফলে আমাদের মুসলিম সমাজ এখন রাষ্ট্রহীন, খেলাফতহীন, ব্যক্তিগত ইসলামে অভ্যস্ত হয়ে গেছে। তারা এখন মনে করে ইসলাম মানে নামাজ পড়া, রোজা রাখা, দাড়ি রাখা, মসজিদ মাদ্রাসার জন্য দান খয়রাত করা, হুজুরদেরকে মোহব্বত করা ইত্যাদি। এগুলো করলেই ইসলাম পালন হয়ে যায়। রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠা করা বা ইসলামের বিধানে রাষ্ট্র পরিচালনা করার চিন্তাই তাদের মাথায় আসে না। আমি আগেই বলেছি মুসলিমদের ধর্মীয় জীবন ও রাজনৈতিক জীবন আলাদা নয়, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল ধর্মনেতা ছিলেন না, রাষ্ট্রনেতাও ছিলেন। কিন্তু এখন মুসলিম উম্মার ধর্মীয় জীবন থেকে রাজনৈতিক জীবন আলাদা হয়ে গেছে। তারা ব্যক্তিগত জীবনে নামাজ রোজা করছেন আল্লাহর বিধানে, আর রাষ্ট্র চালাচ্ছেন মানুষের তৈরি বিধানে। তাদেরকে ধর্মীয় মাসলা মাসাইল বলে দিচ্ছেন ধর্মীয় নেতারা, আর রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছেন রাষ্ট্রীয় নেতারা। ইসলামে যে ধর্ম ও রাষ্ট্র আলাদা নয়, মুসলিমদের একজন নেতা থাকবেন, খলিফা থাকবেন, কোরআনের বিধানে রাষ্ট্র চলবে, কোরআনের বিধানে অর্থনীতি চলবে, কোরআনের বিধানে বিচার চলবে, এই ধারণা মুসলিমরা ভুলে গেছে। হ্যাঁ, মুসলিমরা ভুলতো না যদি আমাদের আলেম সাহেবরা সত্যিকারের আলেমের দায়িত্ব পালন করতেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আলেমরা মুসলিম উম্মাকে পথ দেখানোর বদলে, দিন প্রতিষ্ঠার জেহাদের জন্য প্রস্তুত করার বদলে ঘুম পাড়ানোর দায়িত্ব পালন করে যাচ্ছেন। তারা মুসলিম উম্মাকে একথাটা বলছেন না যে তোমরা আল্লাহর বিধানকে তসলিম না করে মানুষের তৈরি বিধানকে তসলিম করে নিয়েছো, কাজেই আল্লাহর দৃষ্টিতে তোমরা মুসলিমই নও।
তোমরা দিন প্রতিষ্ঠার সংগ্রাম বাদ দিয়ে রসুলুল্লাহর সুন্নাহ থেকেই আউট হয়ে গেছো, কাজেই তোমরা রসুলের দৃষ্টিতে উম্মতি নও। তোমরা কোরআনের ব্যক্তিগত বিধান মানো কিন্তু জাতীয় বিধান মানো না, কাজেই তোমরা মোমেনই নও। এভাবে সত্যের আঘাতে এই জাতির কালগুম ভাঙানোর বদলে আলেমরা নিজেরাও গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছেন, জাতিকেও ভাসিয়ে নিয়ে যাচ্ছেন। শিরক কুফরে ডুবে থাকা মুসলমানদেরকে তারা একশো বার সুবহানাল্লাহ পড়ে জান্নাতে যাওয়ার সহজ রাস্তা দেখাচ্ছেন। কোরআনের প্রতি হরফ তেলাওয়াত করে দশটা করে নেকি কামাইয়ের স্পেশাল অফার দিচ্ছেন। পীরের হাতে বায়াত নিয়ে হাসরের দিন সরাসরি জান্নাতে চলে যাবার আশ্বাস দিচ্ছেন। মসজিদ মাদ্রাসার জন্য দানকারীকে মা বাবা সহ জান্নাতের লাইসেন্স দিয়ে দিচ্ছেন। আরবের খেজুর খেয়ে জোব্বা পরে ডান কাতে শুয়ে আর খাবার পরে মিষ্টি খেয়ে রসুলের পাক্কা উম্মত হবার উপায় বাতলে দিচ্ছেন। তাহলে কে জীবনের রিস্ক নিয়ে দিন প্রতিষ্ঠার সংগ্রামে নামতে যাবে? আপনি যদি একশো বার সুবহানাল্লাহ পাঠ করে জান্নাতে চলে যাইতে পারেন, তাহলে কেন জীবনের রিস্ক নিতে যাবেন? কেন দিন প্রতিষ্ঠার কাজ করতে গিয়ে মার খাবেন, গালি খাবেন, নির্যাতিত হবেন? প্রিয় বন্ধুরা, ভিডিওর আকার ইতোমধ্যেই অনেক বড় হয়ে গেছে, আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। পুরো ভিডিওতে আমি যে কথাটা জোর দিয়ে বোঝানোর চেষ্টা করলাম তা হলো, ইসলাম শুধু ব্যক্তিগত বিষয় না যে ব্যক্তিগতভাবে কিছু মানুষ চাঁদা দিয়ে মাদ্রাসা বানিয়ে সেখানে ব্যক্তিগতভাবে ইসলামের মাসলা মাসাইল শিখে ফেললেই ইসলাম পালন হয়ে গেল। না বন্ধুরা, ইসলাম হলো রাষ্ট্রীয় জীবন বিধান, যা রাষ্ট্রীয় জীবনের প্রতিষ্ঠা করতে হয়। সেজন্য বিশ্বনবী তার নবুয়তি আন্দোলন শুরু করার তেরো বছরের মধ্যেই মদিনা নামক রাষ্ট্রশক্তি কায়েম করেছিলেন এবং পরবর্তী দশ বছরে পুরো আরব উপদ্বীপে দিন প্রতিষ্ঠা করেছিলেন, ইসলামের মডেল প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু রসুলের রেখে যাওয়া সেই ইসলামের মডেল বাদ দিয়ে আমরা বর্তমানে মাদ্রাসা কেন্দ্রিক রাষ্ট্রহীন, খেলাফতহীন নতুন আরেকটা ইসলামের মডেল আবিষ্কার করে নিয়েছি। আর যেহেতু এই মডেল আমরা শতাব্দীর পর শতাব্দী যাবৎ দেখে আসছি, তাই এটাতেই গভীরভাবে অভ্যস্ত হয়ে গিয়েছি। আমরা উল্টো পথে হাঁটছি, তাই সোজা পথ কেউ দেখিয়ে দিলে সেটাকেই উল্টো পথ বলে মনে হয়। কিন্তু কথায় আছে, উল্টো পথে হাজার কদম আগানোর চাইতে সঠিক পথে এক কদম আগানো অনেক উত্তম। আজকের ভিডিও থেকে যদি একজনও সঠিক পথের সন্ধান খুঁজে পান, তাহলে সেটাই হবে আসল সার্থকতা ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। কোনো বিষয়ে দ্বিমত থাকলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।